কাটাপোনা মাছের কাঁচা ঝাল। প্রিয় বন্ধুরা, Bong Life Waves আজকে আমাদের রেসিপি কাটাপোনা মাছের কাঁচা ঝাল। রুই বা কাতলা যে কোনো মাছই ইউজ করতে পারেন। শুধু একটাই টার্গেট, মাছটা হতে হবে টাটকা, সতেজ, তরতাজা। আজকে এই কাঁচা ঝাল রেসিপির জন্য যে মাছগুলো আমরা বেছে নিয়েছি, দেখতেই পাচ্ছেন সবকটাই পেটির পিস। আপনারা অন্য যে কোনো পিসই ইউজ করতে পারেন, তবে এই প্রিপারেশনটার জন্য আমি মাছের পেটিটাই বেশি প্রেফার করি। এবারে এই মাছগুলো ভালো করে ধুয়ে নুন, হলুদ এবং সর্ষের তেল মাখিয়ে ম্যারিনেশনে রেখে দেব। ম্যারিনেশনে আধ ঘন্টা তো কম করে রাখতেই হবে, যদি তার থেকেও বেশি সময় রাখেন তাহলে খুব ভালো হয়। ঘন্টাখানেকের ওপর ম্যারিনেশন হলে আর তো কথাই নেই। তবে ম্যারিনেশনে রাখার আগে দেখুন কিভাবে মাছগুলোকে ট্রিটমেন্ট করা হচ্ছে। ভালো করে মাখাবেন সর্ষের তেল, নুন, হলুদ। যত ভালো করে ভালোবেসে মাছের গায়ে হাত বুলিয়ে বুলিয়ে মাখাবেন, কথা দিচ্ছি আরও বেশি টেস্টি হবে রেসিপিটা। খুবই স্বাভাবিক ব্যাপার, যত্নের হাত যত গায়ে বোলাবেন তত জিনিসটা সুন্দর হবে, এ তো জানা কথা।
চারটে শুকনো লঙ্কা শিলে বেটে নেওয়া হচ্ছে। খুব স্মুথ করে যে বাটতে হবে সেটা নয়।
নিয়ে নেওয়া হচ্ছে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ।
প্রথমে বড় বড় করে চার ভাগ করে নেওয়া হচ্ছে পেঁয়াজ। হালকা কুচিয়ে নেওয়া হচ্ছে। দুটো পেঁয়াজ এরকমভাবে রাফলি চপ করে নিয়ে এবারে হালকা করে বেটে নেওয়া হবে। রাফলি বেটে নেওয়া হচ্ছে। বাটা হয়ে গেছে, এরকম আধ বাটা, পুরোটা বাটা হবে না।
পেঁয়াজ লঙ্কা।
পেঁয়াজ, চারটে শুকনো লঙ্কা এবং দুখানা বড় বড় পেঁয়াজ এরকম আধ বাটা, কিছুটা বাটা আধ বাটা এরকম স্টাইলের করে বেটে আমি শিলে বেটে নিলাম।
সর্ষের তেল, নুন এবং হলুদ দিয়ে যে মাছগুলো ম্যারিনেশনে রেখেছিলাম তাতে এই লঙ্কা বাটা এবং পেঁয়াজ বাটাটা দিয়ে আবার ম্যারিনেশনে রেখে
এটা হচ্ছে আমাদের আদা বাটা। আদা আর জিরে একসাথে বেটে রাখা থাকে এই পেস্টটা। তো আপনারা যখন করবেন তখন আদা আলাদাভাবে, আদা জিরে আলাদাভাবে বেটে নেবেন। বেটে এটাও এই মাছটার সাথে দিয়ে ম্যারিনেশনে রাখতে হবে। হাতের আন্দাজে দিয়ে দেওয়া হলো, আপনারা এক চামচ পরিমাণে এটা দিয়ে ভালো করে মাখিয়ে নেবেন। আদা জিরে বাটা।
প্রথমে নুন হলুদ সর্ষের তেল মাখিয়ে আধ ঘন্টা রাখা ছিল, আবার এটা মাখিয়ে আধ ঘন্টা রেখে দিন। ভালো করে মশলাগুলো মাখিয়ে তবেই ম্যারিনেশনে বসাবেন।
পরবর্তী প্রিপারেশন শুরু করার জন্য কড়া গ্যাসে বসানো হয়েছে, যদিও আগের কোনো একটা সবজি বানানোর সময় কড়াটা একটু পুড়ে গেছে। দিয়ে দেয়া হচ্ছে বেশ অনেকটা সর্ষের তেল। এই রান্নাটা মানে এই প্রিপারেশনের পুরোটাই কিন্তু আমরা সর্ষের তেলে করব, ম্যারিনেশনও সর্ষের তেলে আর জিনিসটা তৈরিও করব সর্ষের তেলে। ভালোভাবে সর্ষের তেল দিয়ে আমরা ভালো করে সর্ষের তেলটাকে গরম হওয়ার জন্য রেখে দেব।
ম্যারিনেট করে রাখা মাছগুলো ম্যারিনেশনের মশলাগুলো এখন এই মুহূর্তে দেওয়া হচ্ছে না, গা থেকে মশলাগুলো ছাড়িয়ে নিয়ে মাছগুলো তেলে দিয়ে দেওয়া হচ্ছে। হালকা করে মাছগুলো ভাজা হবে। ম্যারিনেশনের মশলাগুলো যেহেতু দেওয়া ছিল, মাছটা ভাজতে ভাজতেই একটা দারুণ সুন্দর গন্ধ উঠেছে। যতই মশলা ছাড়িয়ে নেওয়া হোক, কিছুটা মশলা তো রয়েই গেছে। তো উল্টে নেওয়া হয়েছে, হালকা হালকা ভাজা হয়ে গেছে। এবারে এই যে ম্যারিনেশনের মশলাগুলো, সেটা কড়াতে ঢেলে দেওয়া। এই জলেতে অল্প একটু হলুদ দিয়ে নিচ্ছে, আর এই হলুদ জলটা ঢেলে দেওয়া হচ্ছে। এবারে দেওয়া হচ্ছে পরিমাণ মতো নুন। নুন দেওয়ার সময় খেয়াল রাখবেন, ম্যারিনেশনের সময় যথেষ্ট নুন মাছটাতে দেওয়া হচ্ছে। আরও কিছুটা জল দেয়া হলো। জিনিসটা শুকনো শুকনো হয় না মোটেই, গ্রেভি থাকে। আর এই গ্রেভিটা দিয়ে মাখিয়ে খেতে সে যা লাগে। সব মাছগুলো খুব কেয়ারফুলি, কারণ জিনিসটা খুব নরম হয়, মাছের পিসগুলো ভেঙে যাবার প্রচণ্ড সম্ভাবনা থাকে, কাজে খুব কেয়ারফুলি খুন্তি চালাবেন। যতটা মোলায়েমভাবে খুন্তি চালাবেন মাছগুলো তত মোলায়েমভাবে থাকবে।
এরপরে কাঁচা লঙ্কা ফাটিয়ে দেওয়া হচ্ছে, দুটো বড় বড় কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দেওয়া হচ্ছে।
এবার সব এটা দেখাশোনা।
আরও কিছুটা জল ঢেলে দেয়া হলো।
ঝাল আর বেশি রাখবো?
হ্যাঁ, একটু বেশি তো রাখ, খুব বেশি না, ব্যাস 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 ব্যাস। কি সুন্দর দেখতে লাগছে, একটু ফুটতে থাক।
এই যে দেখুন।
আমরা এই রকম অবস্থায় আমরা এটা নামিয়ে নেব।
রেডি।
আমাদের কাঁচা ঝাল রেডি হয়ে গেছে। গ্যাস অফ করে দিয়েছি, কড়াতেই এখন এটা থাক।
আর এটা হচ্ছে আমাদের কাটাপোনা মাছের কাঁচা ঝালের ফাইনাল অ্যাপিয়ারেন্স।
আজকে আমাদের মেনুতে রয়েছে ভাত, পেঁয়াজ দিয়ে নোটে শাক ভাজা, ডাঁটা আলু পোস্ত, বিউলির ডাল, তার সাথে রয়েছে টাটকা কাটাপোনা মাছের কাঁচা ঝাল, আজকের স্পেশাল প্রিপারেশন।
তাহলে বন্ধুরা কি ভাবছেন, বানিয়েই ফেলুন একদিন কাঁচা ঝাল, দারুণ খেতে, সে আমি বাজি রেখে বলতে পারি। And stay connected with our channel Bong Life Waves.